আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার ভগ্নী নবী সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট আগমন করলাম। তখন সূর্যগ্রহণ হচ্ছিল। দেখলাম লোকেরা নামাজে দাঁড়িয়েছে আর আয়েশাও নামাজে দাঁড়ায়মান। আমি জিজ্ঞাসা করলাম, লোকদের কি হয়েছে, এই অসময়ে নামাজ কেন? তিনি সুবহানাল্লাহ বলে তার হাত দ্বারায় আসমানের দিকে ইঙ্গিত করলেন। আমি বললাম, তা কি কোনো নিদর্শন? তিনি আমাকে ইতিবাচক ইঙ্গিত বললেন, হ্যাঁ। তখন আমিও নামাজে দাঁড়িয়ে গেলাম। শেষ পর্যন্ত আমার মাথায় চক্কর এসে গেল। আমি আমার মাথায় পানি ঢালতে লাগলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে করে আল্লাহর কৃতজ্ঞতা ও গুণকীর্তন করলেন। এরপর তিনি বললেন, যেসব বস্তু আমি এই পর্যন্ত দেখতে পাইনি তা আমাকে এ স্থানে দেখানো হয়েছে, এমনকি জান্নাত এবং জাহান্নামও। অবশ্য আমাকে ওহির মাধ্যমে সংবাদ দেওয়া হয়েছে যে তোমরা তোমাদের কবরে দাজ্জালের পরীক্ষার মতো কিংবা কাছাকাছি পরীক্ষার সম্মুখীন হবে। বর্ণনাকারী ফাতেমা বলেন, আসমা রাদিয়াল্লাহু আনহু মাসাল এবং কারাইয়া এই দুই শব্দের কোন শব্দটি ব্যবহার করেছে তা আমি জানি না। তোমাদের প্রত্যেকের নিকট ফেরেশতা পাঠানো হবে, তাকে জিজ্ঞাসা করা হবে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে এই লোকটি সম্বন্ধে তুমি কি জানো, মুমিন কিংবা মুকিন? আমি জানি না আসমা রাদিয়াল্লাহু আনহু এই দুই শব্দের কোন শব্দটি বলেছেন। তখন সে বলবে, তিনি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদের নিকট নির্দেশনাদি ও পথনির্দেশ নিয়ে আগমন করেছিলেন। আমরা তার ডাকে সাড়া দিয়েছিলাম, তাকে বিশ্বাস করেছিলাম এবং তার অনুসরণ করেছিলাম। তখন তাকে বলা হবে, আরামে নিদ্রা যাপন করো, আমরা অবশ্যই জেনে নিয়েছি যে নিশ্চয় তুমি ছিলে মুমিন। আর মুনাফিক কিংবা সন্দেহকারী, আমি জানি না আসমা রাদিয়াল্লাহু আনহু এই দুই শব্দের কোন শব্দটি বলেছেন। বললে, আমি কিছুই জানি না, লোকদের কিছু একটা যেন বলতে শুনছিলাম, আমিও তাই বলছি।